রাজ্যপালকে এবার তাড়ানো উচিত। কি অসম্ভব নোংরামি করছেন। আমাদের কর্পোরেশনে 6 থেকে 7 বছর আমরা জায়গা পাইনি, আর কর্পোরেশন না থাকলে কখনোই উন্নয়ন হবে না। হাওড়া কর্পোরেশন ভোট নিয়ে এবার মুখ খুললেন হাওড়ার সাংসদ প্রসূন বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, নির্বাচন না হওয়ার জন্য হাওড়া পুরসভার 50টি ওয়ার্ডের মানুষের কাছে উন্নয়ন পৌঁছচ্ছে না। নির্বাচন করানো নিয়ে রাজ্য ও রাজ্যপালের মধ্যে জোট না করার জন্যই হাওড়া পুরসভার নির্বাচন আটকে রয়েছে। কবে হবে পুর নির্বাচন সেদিকেই তাকিয়ে রয়েছে হাওড়াবাসী। এদিন হাওড়ার সাংসদ আরও অভিযোগ করেন, রাজ্যপাল পার্টির হয়ে কাজ করছে। তিনি বলেন, 2024-এ না হলেও 2025-এর মার্চ মাসের দিকে নির্বাচন হবে।
অনুষ্কা চক্রবর্তী।
সরকার।
রাজ্যপালকে এবার তাড়ানো উচিত, এইভাবে বলছি, সরিয়ে দেওয়া উচিত। গভর্নমেন্টের কাছে অ্যাপিল করেছি আমরা, কি অসম্ভব নোংরামি করছেন। আমাদের কর্পোরেশনে 6 বছর থেকে 7 বছর এখনও আমরা জায়গা পাইনি। আর কর্পোরেশনে মোটামুটিভাবে যদি না থাকে ভালো করে, কখনোই উন্নতি হবে না। রাস্তাঘাট এরা দেখবে তো। আমি কি দুঃখ পাচ্ছি, আমি ওনাকেও অ্যাপিল করেছিলাম অ্যাজ এ এমপি, পাত্তাই দেননি। উনি ইচ্ছাকৃতভাবে ওকে পাঠানো হয় বিজেপি থেকে, বিজেপির ওই মানুষগুলো সবসময় ওই করতে চায়, টাইট করতে। এবার কিন্তু আমরা আর শুনবো না। এইখানে অবশ্যই কর্পোরেশনের আমি চেষ্টা করব না, লড়াই করে আমরা নিয়ে নেব। দরকার হলে ভারত সরকারের কাছে যাব, দরকার হলে ভারতবর্ষের প্রেসিডেন্টের কাছে যাব আমরা।